আহ, নমস্কার তুমি কোথা থেকে বলছো বলো আর তোমার নাম বলো
আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে অর্ণি মিশ্র আমি বলছি হচ্ছে ইয়ের থেকে লেকটাউন থেকে লেকটাউন শ্রীভূমি।
লেক
লেকটাউন থেকে বলছো ঠিক।
আসুন আমাকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ লেক লেকটাউন শ্রীভূমি থেকে।
আচ্ছা আ- আ- মায়ের নাম কি রয়েছে
মা বলো তোমার নাম?
আমার নাম উমা মিশ্র।
আচ্ছা ঠিক আছে সরাসরি আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম কেমন লাগলো অন্নি
হ্যাঁ সত্যি খুব ভালো ছিলাম।
আমি আপনাকে ভীষণই মানি কারণ আপনার রেমেডিগুলি আমি বিগত সাত আট বছর ধরে করছি আর টাচউড এটা যার জন্য আমি আপনাকে ফলো করি প্রচুর।
ঠিক। ঠিক।
আপনার যে কটা রেমেডি আমি করি আপনি সবসময় বলেন কারো মিলতে পারে কারো মিলতে পারে না টাচউড আমার মিলেছে।
ঠিক।
এবং শুধু তাই না আমি এমনও রেমেডি করেছি আঠাশ দিনের মধ্যে আপনার একটা রেমেডি ছিল সেটা অনেকদিন আগে বলছে একটা মানে যে কোনো ভাবে একটা টাকা পাবেন আমি পেয়েছি।
ঠিক।
তারপর আমার মানে রোজগারটাও অনেকটা বেড়েছিল।
ঠিক।
সেই সময় আমি একুশে বর্ষা ছিলাম কিন্তু আপনার প্রতিটি মুহূর্ত ফলো এখনো আমি ফলো করি।
ঠিক।
এখন এই কিছুদিন আগে আপনার একটা আমার মানে সমস্যা চলছিল এগারো দিনের একটা রেমেডি ছিল ওই সংখ্যা আর কি সেটা করেছি সেটা এগারো দিনের মাথায় দেখলাম আমার ঠিকঠাক হয়ে গেল।
ঠিক। হ্যাঁ ঠিক একদম একদম thank you ঠিক ঠিক ঠিক।
ঠিকঠাক আপনারটা আমি ভীষণ করি আপনার আমি সব সমস্যা করি। নবগ্রহের দোষ আপনার ওই zero eight one one two one five সেটা আমি নব্বই দিন ছিল নব্বই দিন করেছি।
ঠিক
আর আরেকটা ছিল হচ্ছে আপনার ভাগ্য ঘোরানো ওটাও নব্বই দিন নব্বই দিন ছিল ওটাও ওইটাও আমার মুখস্থ একদম।
ঠিক। ঠিক। ঠিক ঠিক থ্যাংক ইউ thank you
মানে আমি আপনারটা ভীষণ করি। আপনি আপনি আপনাকে আমি ভীষণ শ্রদ্ধা করি এবং আপনাকে ভীষণ মানি আমি।
ও ঠিক ঠিক ঠিক।
সেই জন্য আমার নিজের পজিটিভ ভাইব্রেশনে আমার মনে হলো আপনাকে আমার মেয়েকে দেখালেই ঠিক হবে।
ঠিক okay okay thank you Arni এবং অর্নি অলরেডি হ্যাঁ।
আপনি আমার মেয়ের তিন মাস অন্তর অন্তর চেক আপ করবেন।
ঠিক ঠিক অর্নি অর্নি তুমি কোন স্কুলে পড়ো বলো
হ্যাঁ আমার আসলে আমি স্কটিশ চার্চে পড়ি বর্তমানে।
ঠিক ঠিক এ- এবং অন্নি আজকে যে নামগুলো বলা হলো বা যেই সব সমস্ত ঘটনা এবং ঝাঁটাও কোথায় রাখা আছে সেটাও বলে দেওয়া হলো সব মিলেছে তো
হ্যাঁ আমার সবই মিলে গেছে মানে পুরোপুরি সবই মিলে গেছে।
ঠিক।
ওগুলো খুব আনপ্রেডিক্টেবল ছিল কারণ এগুলো আমি এর আগে কখনো ফেস করিনি আর আমি এগুলো তো খুব একটা বিশ্বাসীও ছিলাম না।
ঠিক। ঠিক আজ
কিন্তু আজকে মনে হয় that's miracle.
okay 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 thank you thank you my dear সকলে তুমি তোমার মা বাবা সকলে ভালো থাকো আনন্দে থাকো এবং সুখে থাকো জয় মা।